আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সেকেন্ডে অথবা মিনিটের মধ্যে 5 সেকেন্ডে আপনারা যদি এই দোয়াটা মাত্র একবার পড়েন, 5 সেকেন্ডের একটা দোয়া, এই দোয়াটা মাত্র যদি একবার পড়া হয় 1000 দিন পর্যন্ত তার আমল নামায় ইবাদতের সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা ইউটিউবে লাখো লাখো কোটি কোটি ভিডিও দেখেছেন, কিন্তু আমল হয়তো আপনারা করেন নাই, আমল করলেও দুই একটা করেছেন। ইনশাআল্লাহ আপনি আমার সাথে মুখ মিলিয়ে এই দোয়াটা পড়েন। 1000 দিন বলতে মোটামুটি 3 মাসের মতন, 3 মাস আপনার আমল নামায় ফেরেশতারা সওয়াব লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। সেই ওজিফাটা এখন আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি। সরাসরি হাদিসের মধ্যে এসেছে তাবারানি শরীফ এবং আত-তারগীব ও তারহিব নামক কিতাব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি একবার এই দোয়াটা পাঠ করবে, 70 জন ফেরেশতা 100 দিন পর্যন্ত বিরতিহীনভাবে তার আমলনামায় সওয়াব লিখতে থাকবে। সুবহানাল্লাহ। তো সেই দোয়াটা হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা ভিডিওটা দেখছেন আমার সাথে মুখ মিলিয়ে হলেও একবার করে হলেও পড়ে নেন। এই 3 মাসের মধ্যে যদি আপনার মৃত্যু হয়ে যায়, ইমানের সাথে আপনার মৃত্যু হবে, সাথে সাথে আপনার আমল নামায় ফেরেশতারা কিন্তু সওয়াব অটোমেটিক লিখতেই আছে। আমার যে এই 3 মাসের মধ্যে যদি আপনার একবার মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, এই বান্দাকে তুমি কোন আমল করতে দেখেছো? ফেরেশতারা বলবে, বান্দা তো এমন আমল করেছে যে আমলের সওয়াব আমি লিখে লিখে 3 মাস যাবত এখনো শেষ করতে পারি নাই। আল্লাহ পাক তার জান্নাতের ফাইসালা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমলগুলো করবেন, আল্লাহ পাক আপনার দিন এবং আখিরাত, দুনিয়া এবং আখিরাত সুন্দর করেন। আপনাদের জন্য দোয়া রইল। আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।